আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা ১১ নম্বর সেক্টরে ১৬০০ স্কোয়ার ফিটের খুবই খুবই চমৎকার লোকেশন এবং চমৎকার একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। G+5 building এর আমরা আছি ফিফথ ফ্লোরে। আমাদের এই বিল্ডিং এ আরো দুটি ফ্লোর অ্যাভেলেবেল আছে। ফার্স্ট ফ্লোরে একটি অ্যাপার্টমেন্ট, সেকেন্ড ফ্লোরে এবং ফিফথ ফ্লোরে। আপনারা চাইলে এখানে ফ্লোর চয়েস করতে পারবেন, ফ্লোর চয়েসের একটা সুন্দর অপশন আছে। তো আমরা যেটি ভিডিও করছি এটি হচ্ছে ফিফথ ফ্লোরে B5, ৫ কাঠা জমিতে ডাবল ইউনিট করে করা। আগের প্ল্যানে হওয়ার কারণে আপনারা অনেক স্পেস পাবেন এই অ্যাপার্টমেন্টের ভিতরে। ১৬০০ স্কোয়ার ফিটের খুব সুন্দর গ্যাস কানেকশন সহ একটি অ্যাপার্টমেন্ট। সো এই যে বড় স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিভিং এরিয়া বা ড্রয়িং এরিয়া, এবং এই পাশটাতে ডাইনিংটা সম্পূর্ণ সেপারেট করে দুটা বেডরুম, অ্যান্ড এই দিকটাতে হচ্ছে গেস্ট বেড এবং কমন ওয়াশরুম। সো এখানে খুব সুন্দর স্কোয়ার শেপের ড্রয়িং স্পেস, অ্যান্ড ড্রয়িং এর এই পাশটাতে কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, অ্যান্ড কমন ওয়াশরুমের পাশে এখানে খুব সুন্দর গেস্ট বেড, এবং গেস্ট বেডের স্পেসটাও কিন্তু একেবারে ছোট না, রুমটা খুবই স্পেশিয়াস একটা রুম। অ্যান্ড এই পাশে দুই পাশে ভালো গ্যাপ আছে, যে অনেকখানি গ্যাপ আছে। আমাদের এই বিল্ডিংটি পূর্বমুখী বিল্ডিং, আর এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ। খুব সুন্দর বাতাস আসতেছে জানলাটা খোলার পরে। আর এই পাশটাতেও অনেকখানি গ্যাপ আছে। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম। এটা হচ্ছে আমরা যে এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করেছি এন্ট্রেন্সটা। ড্রয়িং এ এই পাশটাতে ডাইনিং এ যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট স্পেস আছে। সো আপনারা এই জায়গাটাতে একটা সুন্দর ক্যাবিনেট করে নিতে পারবেন। এখানে একটা ওয়াল শোকেসও হয়ে যাবে। আর এই পাশটাতে হচ্ছে ডাইনিং এরিয়া। সো আপনারা চাইলে কিন্তু এই বিমটাতে এখানে খুব সুন্দর করে একটা পর্দা দিয়ে দেন, পার্টিশন দিয়ে দেন। সো ফ্যামিলি সাইড এবং গেস্ট সাইডটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এখানে একটা প্রাইভেসি আপনারা মেনটেন করতে পারবেন। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এর সামনে কিন্তু ফ্যামিলি লিভিং এরিয়া আছে। এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং এর পাশেই এখানে খুব সুন্দর একটা কিচেন আমরা পেয়ে যাচ্ছি।
এবং আমি প্রথমেই বলেছিলাম যে অ্যাপার্টমেন্টটিতে আপনারা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কিচেন, এখানে উপরে ক্যাবিনেট করে নিতে পারবেন, নিচে এখানে ক্যাবিনেট আছে, প্লাস এই পাশটাতেও ক্যাবিনেট আছে। খুবই ভালো ডেভেলপারের করা একটি বিল্ডিং, যার কারণে ডিজাইনটাও চমৎকার, সুন্দর ডিজাইনে করা। কিচেনের সাথে এখানে একটা বারান্দা, যে বারান্দাটাতে আপনারা ডাউন ওয়াশ পেয়ে যাবেন এবং এই পাশটাতে এখানে সার্ভেন্ট ওয়াশরুম আছে। এই পাশ থেকে কিচেনটা দেখেন, সিঙ্গেল ফ্রেমে কিচেনটা দেখেন। এই হচ্ছে সম্পূর্ণ ডাইনিং এরিয়া। আর ডাইনিং এর পাশে আমি বলেছিলাম যে এখানে ফ্যামিলি লিভিং আছে। তো এই বাম পাশটাতে এখানে খুব সুন্দর একটা ফ্যামিলি লিভিং স্পেস আপনারা পাবেন, family living area. Family living থেকে আমি এই পাশ থেকে আপনাদেরকে ডাইনিংটা আরেকবার একটু দেখাই। এই হচ্ছে dining. So drawing, dining, family living আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফ্রন্ট সাইডে এখানে দুটো bedroom, child bed and master bedroom. So আমি আপনাদেরকে একে একে দুটো বেডরুমই দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বেডরুম, দেখেন এখানে অনেক বড় একটা বেডরুম। এই বেডরুমের সাথে এই পাশটাতে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন, বাথটাব সহ। তো এটাই মাস্টার বেডরুম। আর এই পাশেটা হচ্ছে চাইল্ড বেডরুম। এবং এখানে যতগুলো ফিটিংস দেখতে পাচ্ছেন সবগুলো ফিটিংস কিন্তু নতুন করে ইনস্টল করা হয়েছে। তো পুরাতন অ্যাপার্টমেন্টে অনেক সময় আপনাদেরকে অনেক কিছু চেঞ্জ করতে হয়, সেই চেঞ্জেসটা করা লাগবে না, সবকিছু আপনারা নতুন পাচ্ছেন। সুইচ বোর্ড থেকে শুরু করে যতগুলো স্যানিটারি ফিটিংস আছে সবকিছুই। এবং এই রুমের সাথে আপনারা এখানে ছোট্ট একটা স্পেস আছে, আর পূর্বমুখী একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, যেহেতু পূর্বমুখী বিল্ডিং তো এখানে পূর্বমুখী একটা সুন্দর বারান্দা। আর এই পাশ থেকে পুরো রুমটা দেখেন, অনেক স্পেস নিয়ে করা, যেহেতু 1600 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, তো স্পেস এরকম হবেই।
এখন চলে যাব আমরা মাস্টার বেডরুমটাতে, ফ্যামিলি লিভিং ডাইনিং এরিয়াটা। আর এই পাশটাতে হচ্ছে, সরি, এটা চাইল্ড বেড। আমরা তার আগে যে বেডরুমটা দেখেছি ওইটা master bed and this one is child bed বা সেকেন্ড বেডরুম। যদিও দুটো বেডরুম অলমোস্ট সেম সাইজেরই। তো এই হচ্ছে পুরো বেডরুমটা। এই বেডরুমের সাথেও আপনারা অ্যাটাচ ওয়াশরুম এবং অনেক বিশাল একটা বারান্দা পেয়ে যাবেন। আচ্ছা, অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড এই পাশে এই বারান্দাটা কিন্তু অনেক বড় একটা বারান্দা। অ্যান্ড বারান্দাটাতে এখানে অলরেডি পানির লাইন আছে, চাইলে এখানে ওয়াশিং মেশিনটা আপনারা প্লেসমেন্ট করতে পারবেন। আর এ হচ্ছে আউটসাইড। অ্যান্ড এই হচ্ছে আমাদের রুমটা, একটা সিঙ্গেল ফ্রেম আপনাদেরকে দেখাচ্ছি। সো এই সুন্দর চমৎকার লোকেশনের এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।